একটা আছে ২,০০০ টাকা।
২,০০০ টাকা বিক্রিও ২,০০০ টাকা।
২,০০০ টাকা।
মাশাআল্লাহ, ২,০০০ টাকায় ছাগল, এ তো মুরগির দামে ছাগল।
2500,
২৫০০ টাকা চাওয়া, বিক্রি ২,০০০ ১৮০০ টাকা।
2000, 1800 এরকম।
মাশাআল্লাহ। আর এগুলোও এরকম সেম দাম।
জি, এগুলো।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরিচা হাটের আরও একটি নতুন ছাগলের প্রতিবেদন। ভিউয়ার্স, এই হাটে আমরা আজকে ঘুরে ঘুরে দেখব ছাগলের বাজার দরটা বর্তমান কেমন আছে এবং বাচ্চা ছাগলগুলো দেখাবো। দেখেন ভিউয়ার্স, যারা নতুন খামার করবেন চিন্তা ভাবনা করছেন, আরিচা হাটে আসলে আপনারা পর্যাপ্ত পরিমাণ বাচ্চা ছাগল সংগ্রহ করতে পারবেন। এখানে খাসি ছাগল, পাটি ছাগল এবং উন্নত জাতের ছাগল অ্যাভেলেবেল পাওয়া যায়। আরিচা হাটটি হচ্ছে পাইকারি হাট। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ব্যাপারী ভাইরা আসে এই হাটে ছাগল ক্রয় করে তাদের নিজ নিজ এলাকায় যেয়ে সেই ছাগলগুলো বিক্রি করে। কেমন আছেন ভাই?
ভালো।
কি ব্যাপারী?
ব্যাপারী।
ভাইয়ের নাম?
তুফাজ্জেল।
কতগুলো নিয়ে আসছিলেন আজকে?
আজকাল ছিলাম 15টা।
15 পিস নিয়ে আসছিলেন। দেখেন ভিউয়ার্স, আর অল্প কিছু ছাগল রয়েছে। এগুলো কি সব খাসি না পাটি?
না, এগুলো সব পাটি।
সবই পাটি ছাগল।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এগুলো কেমন বয়স, কেমন এগুলার?
এগুলা 3-4 মাস হইব।
3-4 মাস করে বয়স। এগুলো পিস কত করে চাওয়া?
এগুলো পিস চাইতেছি ৪,০০০।
৪,০০০ টাকা পিস চাওয়া। বিক্রি কত করে?
বিক্রি এখন যার কাছে যেমনি পারি ৩,০০০ পাই,
যার কাছ থেকে ৩,০০০ ৩৫০০, যার কাছ থেকে যা নিতে পারেন। খামার উপযোগী ছাগল, নতুন খামারিদের জন্যই দেখাচ্ছি ভিউয়ার্স। ওই দুইটা কি?
ওদেরও মাইকে।
এই দুটোও পাটি ছাগল। এগুলো যা পিস কত করে চাওয়া?
এগুলা কম আছে, এগুলো কম আছে।
এগুলো আরো কম। কত করে চাওয়া?
এই একটা আছে ২,০০০ টাকা।
২,০০০ টাকা। ২,০০০ টাকায় ছাগল, এ তো মুরগির দামে ছাগল। মাশাআল্লাহ। এদিকেও দেখেন ভিউয়ার্স, বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। কেমন আছেন ভাই?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
জাফরগঞ্জ।
এগুলো কি আপনার বাড়ি না আপনি কিনে নিয়ে আসছেন?
কিনা।
কিনে নিয়ে আসছেন।
জি।
প্রতি হাটে আসেন?
জি হ্যাঁ।
আপনার নাম?
ইসরাফিল।
ইসরাফিল। অল্প বয়সে ব্যাপারী হয়ে গেছেন, মাশাআল্লাহ।
আব্বু ব্যবসা করে।
ও, আপনার আব্বু ব্যবসা করে আপনি আসছেন সাথে।
জি।
এগুলো কি খাসি না পাটি?
একটা খাসি আর সব পাঠে, এই যে এটা।
খাসি কোনটা? এটা খাসি।
হ্যাঁ।
আচ্ছা, এই খাসির দাম চাওয়া কত?
৪,৫০০, ৫,০০০,
খাসিটা ৪,৫০০ ৫,০০০ টাকা চাওয়া, বিক্রি ৪,০০০ টাকা বিক্রি।
৪,০০০ এরকম আর কি।
মাশাআল্লাহ। এটা বয়স কেমন?
৩ মাস, ৩-৪ মাস এবার।
৩ মাস। আর এগুলা পিস কত করে চাওয়া? সাদাটা
এই সাদাটা ২৫০০,
২৫০০ টাকা চাওয়া, বিক্রি ২,০০০ ১৮০০ টাকা।
২,০০০, ১৮০০ এরকম।
মাশাআল্লাহ। আর এগুলাও এরকম সেম দাম?
জি, এগুলা এরকম।
ওই দুইটা বড় দাম, বেশি দাম।
জি, এগুলা ৪,৫০০ এরকম,
ওগুলো কত করে? ৪,৫০০। এগুলো বয়স কেমন?
৩ মাস এরকম হবে।
৩ মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা ঠিক আছে।
আসার তো আজকে বাজারটা একটু নরম।
একটু নরম।
জি
ছোট ছাগল নিয়ে আসছিলেন সব খামার উপযোগী, সবই কি দেশাল?
জি, ছোট বড় সবটাই আনছিলাম। হ্যাঁ, দেশাল,
আচ্ছা, এই লালটা এটা কি?
এটা দেশাল।
এটাও দেশাল। এটা বয়স কেমন?
জি, এটা বয়স মনে হয় 6-7 মাস হতে পারে।
৬-৭ মাস। এটা চাওয়া কত আপনার?
এটা চাওয়া দাম যে আমার ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা চাওয়া। দাম উঠছে কত?
দাম 3500 পর্যন্ত উঠছে।
3500 উঠছে। 3500 চলে না?
না চলে না, আমার ব্যবসা নাই, ক্যাশও আসে নাই।
কত হলে? আচ্ছা আচ্ছা, কত হলে চলে এটা?
ধরেন 4.5 হলে পরে আমার বেচার একটা আশা থাকে।
4.5। খুব সুন্দর ছাগল দেখেন ভিউয়ার্স। এগুলো পিস কত করে চাওয়া?
কোনটা?
এই যে এটা, এই পাশে
এখানে ওইটা 4000 চাওয়া, হয়তো 3500-3700 বিক্রি।
3500-3700 টাকা বিক্রি।
বিক্রি।
আপনার নাম জানা কি বললেন?
আমার নাম রহমান আলী ব্যাপারী।
হ্যাঁ, প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে আসে আল্লাহর রহমতে।
আপনার ফোন নাম্বারটা বলা যাবে?
হ্যাঁ বলা যায়, 019 25 80 64 75।
আচ্ছা ঠিক আছে, আমার ভিউয়ার্সরা ফোন দিতে পারে বা আপনি হাটে আসলে আপনি তাদেরকে সংগ্রহ করে দিতে পারেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। এদিকেও সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি ভিউয়ার্স, মাশাআল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
খাসি ছাগল না পাটি ছাগল? তিনোটা পাটি, মাশাআল্লাহ। এগুলা কেমন বয়স কেমন?
এই কত 6 মাস,
6 মাস করে বয়স। পিস কত করে চাওয়া?
4000, 4500,
এই ছোটটা কত?
4000, 4
4.5, 4। বিক্রি
বিক্রি 3500।
3500 টাকায় ছাগল। আর এই বড়টা কালোটা?
ওই দুটো মোটামুটি 9000।
দুইটা 9000। দুইটা বিক্রি কত?
বিক্রি 9000।
বিক্রি 9000।
হ্যাঁ হ্যাঁ।
আপনি তো ব্যাপারী, আপনার নাম?
আব্দুল মালিক।
আব্দুল মালিক। কোথা থেকে আসছেন?
এই বাসাপাড়া থেকে, দৌলতপুর।
কোথা? আচ্ছা, প্রতি হাটে আসেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এদিকে সুঠাম দেহের একটি ছাগল দেখেন বেশ সুন্দর ছাগল, কালারফুল। কেমন আছেন ব্যাপারী সাহেব?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কয়টা নিয়ে আসছিলেন?
আনছিলাম 14টা ইনশাল্লাহ।
13টা বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ। একটা আছে, 13টা ছাগল বিক্রি করেছেন এই ব্যাপারী সাহেব। দেখেন একজন সফল ব্যাপারী। এটা কি খাসি?
না রে বকরি, এটা 13,000 চাইতেছি।
বকরি। এটা চাও কত? এটা জাতে কি?
যাতে হলো করস করস
ক্রস জাতের ছাগল। এটা বিক্রি কত?
11 10 11 বেশি।
11-র মতো। এটা গুছ কেমন হতে পারে? 15 কেজি গুছ হতে পারে। আচ্ছা ঠিক আছে। কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম, ভালো আছি ভাই।
কি জাতের ছাগল এটা?
এটা রাম ছাগল,
রাম ছাগল। খাসি না বাড়ি?
পাটি।
পাটি। কেমন বয়স?
বয়স কত? 4 মাস, 3-4 মাস।
3-4 মাস। এটা চাওয়া কত?
এটা চাওয়া পার 5.5।
5.5। বিক্রি?
বিক্রি কত? 5,000 হইলে বিক্রি করে দেবো।
দেখেন বিয়স, 5,500 টাকা চাওয়া, 5, 4.5 হলে বিক্রি করে দিবেন রাম ছাগল। আরিচা হাটে আসলে আপনারা খামার উপযোগী ছাগল পাবেন এবং যদি বিজনেস করতে চান তাহলেও আপনারা এই হাট থেকে ছাগল ক্রয় করে আপনাদের এলাকায় নিয়ে যেয়ে ছাগল বিক্রি করতে পারবেন। এই হাটে প্রচুর পরিমাণে ছাগল আসে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ব্যাপারী ভাইরা নিয়ে আসে এই হাটে ছাগল বিক্রি করার জন্য এবং বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা ক্রয় করার জন্য এই হাটে চলে আসে। কেমন আছেন?
আচ্ছা ভাই ভালো আছেন?
কতগুলো নিয়ে আসছেন?
আমি আনছি 20টা,
বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে 14টা। 14টা।
14টা।
বাজার ভালো না ভাই আজকে?
বাজার ভালো না, কম যাচ্ছে।
হ্যাঁ খুব কম যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি জাতের ছাগল নিয়ে আসছিলেন?
পরে
ক্রস জাতের ছাগল সবই এই পাড়ি মা ছাগল।
পাটি খাসি মিলে দিলাম।
এই দুইটা কি মা ছাগল?
বকরি মাথা
আচ্ছা, অনেক বড় সোটামদের। এই জোড়া দাম চাওয়া কত?
36,
36,000 টাকা চাওয়া। এই জোড়া দাম উঠছে কত?
27, 28, 29।
29 দাম উঠছে। গুছ কেমন হইতে পারে ভাই?
কত 35, 36 কেজি আছে
35-36 কেজি গুছ হবে। আর এই লালটা কি খাসি?
বকরি।
এটা চাওয়া কত?
আরে 16.5,
16.5 চাওয়া। উঠছে কত?
12, 12.5।
12.5 দাম উঠছে। আচ্ছা ঠিক আছে। তো ভাইয়ের নাম জানো কি বলেন?
শিপন
শিপন ভাইয়ের ফোন নাম্বারটা?
01782429425।
প্রতি হাটে আসেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা আছি আরিচা হাট। এই হাট সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং মঙ্গলবার। আজকে আমরা চলে আসছি মঙ্গলবার। দেখেন ভিউয়ার্স, প্রচুর ছাগল এই হাটে আসে। মঙ্গলবার এবং শুক্রবার 2 দিন বসে। এই ছাগলের হাটের পাশাপাশি আমরা দেখছি এখানে গরু আসে, প্রচুর পরিমাণে গরু আসে, গরু হাটও বসে। তো ছাগলের হাটটি বসে মূলত সকালে, সকাল থেকে চলে বিকেল পর্যন্ত। গরুর হাটটিও সকাল থেকে শুরু হয়, চলে রাত পর্যন্ত। যদি আপনারা এই হাটে আসতে চান তাহলে ঢাকা থেকে আপনারা আরিচার রুটে যে গাড়িগুলো আসে সেলফি পরিবহনে আসতে পারেন, অথবা অন্যান্য অনেকগুলো গাড়ি চলে আমরা দেখেছি, চলে আসতে পারেন। আপনাদের নামতে হবে প্রথমে উথুলি, উথুলি বাস স্ট্যান্ডে নেমে আপনারা সিএনজি নিয়ে এই হাটে চলে আসতে পারেন। তবে ভিউয়ার্স, এই হাটে এসে যদি আপনারা একাধিক ছাগল অথবা গরু ক্রয় করেন তবে গাড়ির ব্যবস্থা আছে, এখান থেকে আপনারা গাড়ি নিয়ে আপনাদের গন্তব্যস্থানে চলে যেতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।